আমার নবী হচ্ছে কাবার কাবা। তাহলে বোঝা গেল এমন নবীর মিলাদুন নবীতে হাটপুকুরিয়া জামে মসজিদ মাঠে, আমরা জামে মসজিদ সংলগ্ন মাঠে আমরা এখানে আসলাম মিলাদুন নবীর মাহফিলে। তাহলে বোঝা গেল আমরা যারা নবীর পাগল হয়ে যাব, আমার নবী কোনোদিন আমাদেরকে ভুলবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবী চাই কি চাই না? এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে প্রত্যেককে জান দিয়ে মাল দিয়ে সব সময় নবীর পক্ষে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন। নবীজি দুধ মা হালিমা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা। এজন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, পৃথিবীর প্রথম আমার নবীকে যখন দুনিয়ায় পাঠাইলেন তখন মাত্র চল্লিশ জন মুসলমান হয়েছে। কয়জন? এই চল্লিশ জনের মধ্যে একজন মা খাদিজাতুল কুবরা, আরেকজন হচ্ছে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক, আরেকজন হচ্ছেন শের খোদা হযরত আলী, আরেকজন হচ্ছে রাসূল পাকের আশিক। সবাই চলে বলেন হযরত বেলাল। নাম কি?
হযরত বেলাল।
আরো জন কি নাম?
হযরত বেলাল।
দেখশুনি তোমরা কে হো নবীকে, সবাই বলেন, দেখশুনি তোমরা কে হো নবীকে, এতিম বানাইয়া গেলেন। হ্যাঁ, ছোট্টবেলা আমি দেখেছি পূর্ব পাকিস্তান আমার নানা খুব সুন্দর গজল করতেন, কালা মানুষ ছিল, চেহারা খুব সুন্দর। আমার নানা আমাদেরকে এভাবে বলতো, নাতি আমার সাথে বল, দেখশুনি তোমরা কে হো নবীকে, এতিম বানাইয়া গেলেন। কেন্দ না কেন্দ না বিল্লাল, কেন্দ না। যুবক ভাইরা জোরে বলো, কেন্দ না না বিল্লাল কেঁদো না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না, এই দুনিয়ায়
আমার দেখা পাইবা।
হযরত বেলাল মা খাদিজার সময় একজন আশিক রাসূল, মা খাদিজাতুল কুবরার সময় তিনি মুসলমান, তিনি তিনি ছিলেন হাবশী। দেখতে দেখা যায় এই কালো কোবের মতো কালা, খানে কাবার গিলাফের মতো কালো, কোরআনের কালো অক্ষরের মতো কালো। নাম ছিল হযরত বেলাল। উনি ছিল কৃতদাস, উনি ছিল একজনের কৃতদাস। আমার ভাইয়েরা, হযরত বেলাল কাফেরের ঘরে থেকে আল্লাহ মানছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়জন?
একজন।
যার কৃতদাস ছিল তার নাম ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ ছিল মক্কার জমির অধিবাসী এবং শ্রেষ্ঠ একজন কাফের। ওই কাফেরের কৃতদাস ছিল হযরত বেলাল। হযরত বেলাল একদিন তিনি ঘুমের ঘরে দেখতেছেন আল্লাহর নবী তার কাছে।
সুবহানাল্লাহ।
তিনি ওই ঘরের ভিতরে পড়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।
আল্লাহ যেন আমাদের ঈমানটা মজবুত করে দেয়।
আমিন।
আরো জোরে বলুন আমিন। মওত পর্যন্ত যেন জবানে কলমা জারি থাকে।
আমিন। আল্লাহ।
হযরত বেলাল কি আনলেন? ঈমান আনলেন। জোরে বলুন কি আনলেন? কার ঘরে থেকে? কাফেরের নাম কি? উমাইয়া ইবনে খালফ। বড় শয়তান। হযরত বেলাল আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ বলে তিনি চিৎকার দিচ্ছেন। এই কথাটা উমাইয়া ইবনে খালফের কানে আসলো। উমাইয়া ইবনে খালফের কানে যখন আসলো, তিনি বড় রড গরম করে, লোহা গরম করে বেলালের কাছে গেলেন। ও বেলাল, শুনতে পেলাম তুমি নাকি মুসলমান হয়েছ, কলমা শরীফ পড়েছ, তুমি কি জানো না মুসলমান হলো তার শাস্তি বড় মারাত্মক? বেলাল জবাব দিচ্ছে, উমাইয়া ইবনে খালফ শোনো, আমি মুসলমান হয়েছি, কলমা আমি পড়েছি, তার বিনিময়ে তুমি আমাকে হয়তো মৃত্যু দিবে, মৃত্যু দিলে দিয়ে দাও, শাস্তি দিলে প্রদান শুরু করো, তবু আমি আমার আল্লাহ নবী ছাড়ব না।
তাকবীর।
সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন। উমাইয়া ইবনে খালফ বলল, বেলাল তুমি বলছো তোমাকে শাস্তি দিতে, তবু কলমা ছাড়বে না। শাস্তি কত বড় কঠিন জানো? জানি। কি? এই বলে হযরত বেলালকে রশি দিয়ে বাঁধা হলো। প্রত্যেকটি কিরার মধ্যে আগুনের শিখ দিয়ে গুতাইতে শুরু করলো, আগুনের শিখ ঢুকাইতে লাগলো। প্রত্যেকটি নকির মধ্যে ফেরাকের আগুন দিতে লাগলো। বেলালের গোস্তগুলির মধ্যে, রানের মধ্যে আগুনের শিখ দিতে লাগলো। বেলাল মা বাবা কিচ্ছু বলে না, শুধু বলে ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলুন, মুহাব্বতে বলুন। আমাদের সামনে আজরাইল আসলো, আমরা ইয়া রাসূলুল্লাহ চাই কিনা? হযরত বেলালকে মারতেছেন। কি জিকির কমে গেছে? কলমা ছেড়ে দিছে? না, কলমা আরো বেশি, স্পিড বেশি, আলোচনা আবার আবার এত কলমার আওয়াজ। নবীজি গোলাম উমাইয়া ইবনে খালফ নয় ব্যক্তিকে ঠিক করলেন, নয় ব্যক্তিকে ঠিক করে বললেন, তোমরা সকালে তাকে মারবে, তোমরা তাকে দুপুরে মারবে, তোমরা রাত্রে মারবে। তবে কেউ মারবে রড দিয়ে, কেউ মারবে তীর দিয়ে, কেউ মারবে গরম গরম পাথর দিয়ে। একই টাইমে তিন রকমের শাস্তি, তবু বেলাল যেন কলমা ছেড়ে দেয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে বলুন না। মারতে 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 যারা মারছেন তারা হয়রান হয়ে যাচ্ছে, বেলাল কিন্তু একই রকম আছেন।
সুবহানাল্লাহ।
বলুন হেদায়েতের মালিককে?
আল্লাহ।
ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি প্রথমে আয়াত পড়েছি, আমার প্রিয় নবীকে আল্লাহ হেদায়েতের জন্য দ্বীন ইসলাম সহ তিনি পাঠাইলেন। দ্বীন ইসলাম গ্রহণ করেন হযরত বেলাল। মারতেছে। উমাইয়া ইবনে খালফ রিপোর্ট নিলেন, কি অবস্থা? তারা রিপোর্ট দিচ্ছে উমাইয়া ইবনে খালফ মিনিটের পরে মিনিট, দিনের পরে দিন, রাত্রির পর রাত যত চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হযরত বেলালের ঈমান তত মজবুত হচ্ছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ঈমান হেফাজতের মালিককে?
আল্লাহ।
উমাইয়া ইবনে খালফ আবার এবার একটা আগুনের চাক নিয়ে আগুন।
চাটনি হযরত বেলালের মুখের সামনে আসলেন। বেলাল শুনে নাও, ও বেলাল শুনে নাও, এই মুহূর্তে যদি তুমি কলমা ত্যাগ না করো, এই মুহূর্তে যদি কলমা ত্যাগ না করো, আগুনের চাক তোমার মুখে দেওয়া হবে। উমাইয়া ইবনে খালফ বেলাল উদ্দেশ্য করে বললেন, উমাইয়া ইবনে খালফ, দুনিয়াবি আগুন আমাকে ভয় দেখায় না, আমি ভয় করি জাহান্নামের আগুনকে, তুমি তো দুনিয়ার আগুন আমাকে ভয় করাচ্ছ। ও উমাইয়া ইবনে খালফ, এক টুকরা নয়, এই মুহূর্তে যদি দুনিয়ার আগুনের টুকরার ভিতরে যদি আমাকে ঢুকাই দাও, তারপর আমি বলবো আল্লাহ ইমান হেফাজতের মালিককে আল্লাহ।
আল্লাহ।
তারপরে জোর করে জিহ্বার মধ্যে লাগাই দিলে, জিহ্বা ঠোস পড়ে, ঠোসের ভিতরে বলেন আল্লাহ এক, আল্লাহ এক, বলেন আল্লাহ এক।
সুবহানাল্লাহ। এক।
আমরা ছোটবেলায় কিতাবে পড়েছিলাম আল্লাহ এক है और उस जैसा और कोई नहीं, वो हमेशा है और हमेशा रहेगा। इन्नल्लाह अला कुल्ली शैइन कदीर। তিনি সর্বশক্তিমান, তিনি আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন, তিনি কে?
আল্লাহ।
আমাদের কপালের মালিক কে?
আল্লাহ।
আমরা বান্দা কার?
আল্লাহ।
জিকির করব কার?
আল্লাহ।
নবী মানবো কি মানবো না?
মানব।
মিলাদুন নবী চাই কি চাই না?
চাই।
মাজার কবর জিয়ারত চাই কি না?
চাই।
উরুস মাহফিল চাই কি না?
চাই।
মাজার জিয়ারতের জন্য যাওয়া যাবে কি না?
যাবে।
আমার ভাই উমাইয়া ইবনে খালফ এবার কি করলেন? বুদ্ধি দিলেন, বেলালকে আর প্রচন্ড শাস্তি দিতে হবে, তারপরে বেলাল আল্লাহ ভুলে যাবে। একটা পাগলা ঘোড়া আনা হলো, পাগলা ঘোড়া, কি ঘোড়া? পাগলা ঘোড়ার পিঠের পায়ের সাথে রশি বেঁধে বেলালের গলায় একখানা রশি বাঁধা হলো। বেলালকে বাবুল কাদা দিয়ে মারা শুরু করল। ঘোড়া ধরতে বেলালকে মাটির মধ্যে টানতে টানতে কিতাবে আসে বেলালের সান্নাগুলা দেখা যায়, চামড়াগুলা গোস্তগুলা লাল লাল গোস্তগুলা জোরে জোরে সান্নার উপর থেকে পড়ে যাচ্ছে। কাফের খ্রিস্টান ইহুদিরা মারের পর মার দিচ্ছে, বেলাল কলমা শরীফ পড়তেছে, তারপরে কলমা ছাড়ে না। কাফেররা হয়রান হয়ে গেল, গোড়া হয়রান হয়ে গেল। হযরত বেলাল তারপরে বলে আল্লাহ।
এবার উমাইয়া ইবনে খালফ বলল, এ আমার সঙ্গীরা শোনো, বেলালের চাইতে দশ গুণ বেশি বড় একটা পাথর তার বুকের মধ্যে দেওয়া হলো। উত্তপ্ত গরম মাটির মধ্যে, বালুর মধ্যে বেলালের বুকে পাথর তুলে দেওয়া হলো। বেলাল ডাইনে একবার বলে আল্লাহ, বামে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কঠিন মুসিবতের সময় ওই রাস্তা দিয়ে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক যাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক বেলালের অবস্থা দেখে তিনি সেখানে গেলেন। তিনি নিজে বেলালকে জানিয়ে দিলেন, বেলাল, এত শাস্তি, এত তোমাকে অত্যাচার করা হচ্ছে এতদিন ধরে, তারপরে তুমি আল্লাহ নবী বলো না। বেলালকে দেখে বলে, আবু বকর, আমি বোধহয় মরে যাব, আমার মধুর সালাম নবীর কদমে পৌঁছায় দিও। হযরত আবু বকর বলে, বেলাল, তোমাকে আমি মুক্তি দিব না, যত টাকা লাগে তোমাকে আমি খরিদ করব। উমাইয়া ইবনে খালফ খবর দিলেন, ও উমাইয়া ইবনে খালফ, বেলালকে এত শাস্তি দিচ্ছ কেন? আমার কৃতদাস, আমি তাকে কিনতে চাই। তুমি কিনতে পারবে না, কয়েকশো মার কিনবো। অনেক দাম চাইলেন, এত টাকা দিয়ে বেলালকে তিনি খরিদ করে নাজাত করলেন। এবার হযরত বেলালকে সাইয়েদনা আবু বকর কাঁধে করে আমার নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবীর চেহারা মোবারক দেখে বেলাল চিৎকার দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো দুঃখ নাই, আপনি একটু থুতু মোবারক আমার গায়ে ছিটকে দেন, আমি এক্ষুনি সম্পূর্ণ ভালো হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ নবী বেলালকে সুস্থ করলেন আর বেলালকে বললেন, বেলাল রে, এত শাস্তির পর, কঠিন আযাবের পর, অত্যাচারের পর তুমি ঈমান বিক্রি করোনি, আমি রাসূল তোমার একটা পজিশন দিলাম, আমি যেই মসজিদের ইমাম হলাম ওই মসজিদের মুয়াজ্জিন আমি তোমাকে দান করলাম। জোরে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একদিন বেলাল আযান দিচ্ছেন না, নবীজি মানা করছে, কারণ ওই দিন উমাইয়া ইবনে খালফ বেলালের জিহ্বায় কি লাগাই দিছে? আগুনে কয়লা। জিহ্বার বাম পাশে দেখি একটু কম ঠোস পড়ছে, শিন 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 সিন আছে না? আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা, তারপরে সিন শিন। তো তিনি সিন বলতে পারত, শিন বলতে, কারণ ওই জিহ্বা। তো তিনি আশহাদু আন্না আজান দিতে পারতেন না, বলে আসাদু আন্না। তো সমালোচনা হচ্ছে বেলাল আজান বলতে। আল্লাহর নবী ডাক দিলেন, বেলাল আজকে আজান দিও না, ফজর আজান থাক, অন্য জনে দিবে। বেলাল ঘরের ভিতরে কাঁদতেছে, আমি না জানি কি অপরাধ করছি, আজান দিতে না পারলে তো আমার আর বেঁচে থাকি লাভ কি? আজান দিলেন অন্য একজন সাহাবী, খুব সুন্দর কণ্ঠে। রাত যায় না, দিন আসে না। বলেন রাত যায় না, দিন আসে না, চন্দ্র যায় না, সূর্য উঠে না, উঠে না, এভাবে আছে। জাগা জাগা জিবরাইল আমিন হাজির, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে আযান কেন হচ্ছে না? আমার নবী বলে আযান তো হয়েছে। কয় ইয়া রাসূলুল্লাহ, আযান যদি হয়ে যায় দিন কেন হয় না, রাত কেন যায় না? কথা তো তাই। হুজুর নিশ্চয়ই বেলাল আযান দেয় নাই। বেলাল যদি আযান দিত, সিদরাতুল মুনতাহার মধ্যে একটা রাত আছে, ফেরেশতাদের মতো রাত, সুবহুন কুদ্দুসুন বলে। আপনারা দেখবেন ভোর যখন হয়ে যায় রাতাগুলো তখন বাগ দেয়, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কেমনে বাগ দেয়? আমরা যে কুকুরুত করি, আসলে কুকুরুত কুক করে না, সুবহুন বলুন, সুবহুন কুদ্দুসুন ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হুজুর বেলালকে আযান দিতে বলেন, বেলাল যদি আযান না দেয় রাত যাবে না, দিন আসবে না, চন্দ্র যাবে না, সূর্য আসবে না। সবাই আল্লাহর কাছে দাবি জানাইছে, বেলালের আযান যতক্ষণ হবে না রাত রাত থেকে যাবে, দিন আসবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলালকে বলেন সুন্দর করে একটু আযান দিতে। ও বেলাল, তোমার জন্য দিন পাগল, তোমার জন্য রাত পাগল, সকাল পাগল, চন্দ্র সূর্য পাগল। বেলাল কারণ কি? আমি নিজেই ছিলাম মদিনার নবীর পাগল। আমিন বলেন, আমিন।
আমিন।
হযরত বিলালের এত দাম, আমার নবীর আশিক হওয়ার কারণে, মিলাদুন নবীর পাগল হওয়ার কারণে বেলালের এত মর্যাদা হলো। মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী বেলালকে বলে, বেলাল তুমি একটু আজান দাও। জোরে বলুন কি দাও?
আজান
আরো জোরে বলুন, আমাদের দেশে আজান আছে কিনা?
আছে,
শুধু আজান আছে না, আজান আগে দুরূদ শরীফ আছে? জোরে বলুন, দুরূদ শরীফ আছে।
আছে।
দুরূদ শরীফ পড়বেন।